ধর্ষণটা হয়েছে কোন রুমে মেরে ফেলার লাইন করছে তারা পারে নাই চিল্লা কারণে এলাকার লোকজন সজা করে সকাল বেলা উদ্ধার করে সবাই মিলে আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো রুমে রক্ত রক্ত হয়েছে ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না জানে ঠিকই হঠাৎ করে তারা সিড়ি খেতে উঠে ব্যাপারটা দেখে এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসায় নিয়ে যায় উজুরের কাছে তখন উজুর বলে এটা কোনো জেন আচরে কিছু না এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন প্রথমের খাইনি তারা বলে না তারই ব্যাক আনে আনে তারা মানে মানসিক কায় দেয় হাসপাতালে নিয়ে যায় ভাষায় বলে না তারা মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায় ছেলের বাবা এবং মা এই এই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত যদিও এই ঘরে হইছে ধর্ষণ এই সেই পাপে ঘরটা না লাইট আছে এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠল এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য

এখন আপনার ছেলে আমার ছেলেরে কালকে ধরাই দিছি মা কালকে ধরাই দিছি কালকে প্রথমে যারা আইছিল থানা থেকে তাদের কাছে এসে আমরা দিয়ে দিছি আর আপনার ছেলে যদি ধর্ষণের ধর্ষণ করে থাকে আপনি কি তার ফাঁসি যান হ্যাঁ হ্যাঁ আপনারা এখন যদি আপনাদের পুতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে তাহলে কি হবে আমার পুতা ছেলে হ্যাঁ সেটা আপনাদের ব্যাপার আপনারা যা খুশি তাই করেন আমি বলব না যে আমার ছেলে এর উপর কারামাত ছেলে এর তাদের সাজা আপনারা যে খালি পারেন শে ফেলে আপনারা সাজা দেন আমি আর কোন আমার আপনি ছিলেন কোথায় যখন দর্শনটা হইছে গতরাতে তখন কইছিলেন এই গারে শুয়ে থাকে এই মেয়ে চিল্লাচিল্লি করে নি বাচ্চা মেয়েটা আপনার যে বিটার বউ যে হিটুর যে বউ উনি কই আছে অল্প এখানে আছে কই গেছে বাড়ি আছে এখন সুস্থ হলনি তার এখনো জ্ঞান ফেরেনি আমি একটা যদি আমার মতো প্রাপ্ত মেয়ে ধর্ষণ আমি এখানে আসতাম না কেন জানেন দোষ হয় আমাদের মেয়েদের মেয়ের উন্নয়ন ঠিক ছিল না মেয়ে চলা ফেরা ভালো ছিল না ধর্ষণ হয়েছে কিন্তু আমার কাছে আট বছরের মেয়ে কি ছিল আপনি তো আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু আপনি প্রতিবাদ গড়ে তোলেন এবং আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়ে বাংলাদেশের যে কোনো প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন না এখানে ঘুমিনি একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত বয়স্কটা মেয়ে ধর্ষণ হতো তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু আরেকটা বিষয় যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে এই মেয়েরা বেকা হয়ে হাঁটে কেন এই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা দল আছে মানে আমাদের সোসাইটিটা একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নেই পড়ে আছে এই মেয়েটা উন্না পড়লো না কেন এই মেয়েটা বাঁকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার এই যে দুদিন আগে উন্না যুদ্ধ হলো দেখছেন উন্নত যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটা ওই ছেলেটাকে কি করলো কিছু মানুষ বের করে কি হলো মানে তাই সে করলো যে আমি অন্যায় করে আজকে আজকে কি বাহবা দিচ্ছে ধর্ষণটা হয়েছে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স্ক আট বছর তাহলে এর দোষটাকে কোথায় এ কি করছে এর এর অপরাধটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে একটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেওয়া হয় ও چلاvarphi ভালো না ও উগ্রভাবে চলে ও কারোর কথা শুনে না এজন্যও ধর্ষণ হয়েছে কিন্তু আজকে যে মেয়েটা ধর্ষণ হাজার বছর বয়স এর অপরাধটা কোথায় আমার শুধু একটাই প্রশ্ন আর যে কারণে আজকে আমি নিজে এখানে আসি আচ্ছা আপনি এখন যে ঘটনা আপনি কি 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 চান আমি যা চাই অবশ্যই फांसी চাই কিন্তু আসলে কি फांसी হবে আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষকের फांसी হইছে কারো फांसी হইছে হ্যাঁ এখনো পাই মানে আমি যদি চাই আমি চাইলে কি হবে না কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষই চাই ধর্ষকদের फांसी হোক কিন্তু আমরা কি চাইলে যে এখন এখানে না হয় প্রায় 30 জন 40 জন লোক আছে আজ পর্যন্ত কোন ধর্ষকের फांसी হয়েছে না আমি যদি চাই এখন আন্দোলন করি ধর্ষকের फांसी যায় এই যে আজকে মাগুর আন্দোলন হচ্ছে গত কালকে ঢাকায় আন্দোলন হয়েছে হইছে না হ্যাঁ হইছে এই আন্দোলন হওয়ার পরে আমরা একদিন দুই দিন তিন দিন আন্দোলন করে চলে যাব বাসায় চলে যাবো না কিন্তু কি হবে এই যে ধর্ষণ করিছে এর কিন্তু এক বছর দুই বছর পরে এর দশ লাখ টাকা ঘুষ দিয়ে এ মনে বের হয়ে চলে আসবে আর একটা কথা এই আচ্ছা আমি একটা জিনিস শুনলাম ওই মেয়েটা যা ধর্ষণ করেছে নাকি মারা গেছে কথা কি সত্যি আচ্ছা ও কিন্তু এখনো মারা যায়নি ঠিক আছে ও কিন্তু এখনো বেঁচে আছে এখন বিষয় হয়েছে এই আমার মাথায় একটা জিনিস ঘুর পাক খাচ্ছে সেটা হয়েছে এই মেয়েটা যদি বেঁচে থাকে ওর বয়স তখন আট বছর এখন এক সময় তো আমার মতো বড় হবে বড় হবে না এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে এ তুই না ধর্ষণ হয়েছিলি বলবে না যখন ও তো ছোট ও যে এখন ধর্ষণ হলো ও যদি বেঁচে থাকে বড় হয় ওর অপরাধ থেকে আমার বলেন তো এবার যখন যাবে রাস্তা দিয়ে যাবে না মনে করেন পড়াশোনা করে সেভেন বা এইটি আশা করবে এমন এদিকে তুই না ধর্ষণ হলি তুই না সে ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা এর দায়ভার কে নেবে কে নেবে বলেন তো কেউ নেবে এখন তো এক প্রকার মনে এই যে আমরা আন্দোলন করতেছি একটা পর্যায়ে আছে কিন্তু যখন ও বড় হবে তখন ওর ওর তো জাহান নাম মানে এখন তো এক প্রকার জাহান নামে আছে ও এরপরে আমরা সাধারণ নামা তো অসভ্য যাদি আমরা এক সময় আরো জাহান নামে ফেলাবো বলবে কিছু হলে বলবে তুই কি লোক ভালো তোর ধর্ষণ করিল কিন্তু ওর কিন্তু কোনো অপরাধ নেই ওটার আজকে ধর্ষণ করলো ওর কোনো অপরাধ আছে ওর কোনো অপরাধ নেই কিন্তু একসময় ওরা আমরা ভেম দিব ঠিক আছে এই ভালো বিষয়